আটকে গেছে, হাত খুলতে পারতেছে না। ইমাম মালিক বললেন, চারজন সাক্ষী নিয়ে আসো, চারজন সাক্ষীকে যদি তুমি এখানে না নিয়ে আসতে পারো তাহলে মৃত্যু মহিলার সাথে তোমাকেও কবরে রাখা হবে, আর দ্বিতীয় নাম্বার কথা হলে তোমাকে 80টা বাত মারা হবে। এবার মহিলাটা হতভম্ব হয়ে যায়, সাক্ষী খুঁজে পাইল না। জাল্লাদকে ডাক দেওয়া হলো। জাল্লাদ আসার পরে বলল, হুজুর আমি কি করব? বলে 80টা বাত মারো এই জীবিত মহিলার পিঠের উপরে। চামড়ার চাবুক দিয়ে যখন বাত মারা শুরু হয়ে গেল, পেটের চামড়াগুলো গোস্তগুলো এরকম আর ফেটে ফেটে রক্ত বাড়ান শুরু হয়ে গেল। ৭৯টা বাত মেরেছে, তারপরেও উরুর সাথে হাত লাগে আছে, হাত খুলতে পারে না। জাল্লাদ বলতেছে, হুজুর ৭৯টা বান মারলাম, তারপরে তো হাত খুলে না। ইমাম মালিক বলতেছে, দাঁড়াও দাঁড়াও, আমি কোরআন দেখি কোরআনের মধ্যে আর কোনো বিচার আছে কি নাই। কোরআন খুলে দেখলো, কারণ ইমাম মালিক সাধারণ কোনো ইমাম নয়। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে বলল, কোরআনে কারিমের মধ্যে আর কোনো বিচার নাই, মানুষকে তহমত দেওয়ার এটাই বিচার। এ জাল্লাদ, মারো মারো, তুমি ৮০ নাম্বার বাত মারো, আল্লাহ যা করে। জাল্লাদ যখন ৮০ নাম্বার ব্যাটটা পিঠের মধ্যে মারে দিল, ও সঙ্গে সঙ্গে হাত উরু থেকে ছুটে গেল। আমার ভাইয়েরা, কোরআনে কারিম এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে মানুষের জীবনের যত সমস্যা আসতে পারে, সমস্ত সমস্যার সমাধান কিয়ামত পর্যন্ত যত সমস্যা, সমস্ত সমস্যার সমাধান আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে দান করে দিয়েছেন। আপনার নাম শুনেছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তার জামানায় একটা ঘটনা ঘটেছিল। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মদিনার চিফ জাস্টিস, প্রধান বিচারক। সেই যুগে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির যুগে একটা মহিলা মৃত্যুবরণ করলো। ওই মহিলা মৃত্যুবরণ করার পরে মহিলা মৃত্যুবরণ করেছে, মহিলাকে ধোয়ার জন্য পাশের গ্রাম থেকে, পাশের পাড়া থেকে একটা মহিলাকে নিয়ে আসা হলো। মহিলাকে তো মহিলারাই ধোয়াবে নাকি বলেন? মহিলাকে ধোয়ানোর জন্য নিয়ে আসছেন। ওই মহিলাটা পর্দার মধ্যে নিয়ে যাওয়ার পরে মহিলাকে ধোয়াবে, শরীরের কাপড়গুলো খুলে পেটের মধ্যে চাপ দিয়ে যে কোনো এরকম নাপাকি থাকে কিনা, পেশাব পায়খানা পরিষ্কার করার জন্য, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিষ্কার করার জন্য পেটের মধ্যে চাপ দিল। এই হাঁটুর উপরে উরুর কাছে যখন হাত দিল, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে যে মহিলা ধোয়াবে সে মনে মনে একটা মন্তব্য করেছিল, এ মহিলা, তুমি যতই পর্দা নিশীন পরহেজগারি দেখাও না কেন, তোমাকে একটা পুরুষের সাথে আমি ঘুরতে দেখেছিলাম। নাউজুবিল্লাহ। কোন যেই মৃত মহিলা মৃত্যুবরণ করেছে তাকে নিয়ে মনে মনে একটা মন্তব্য করল।
মনে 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 মন্তব্য করলো, এ মহিলা, তুমি যতই পর্দা নিশীন হও না কেন, যতই তুমি এরকম বোরকা পরে ঘোরো না কেন, তোমাকে একটা পর পুরুষের সাথে আমি ঘুরতে দেখেছিলাম, ওই পুরুষটা কে সেটা জানে না। আমার ভাইয়েরা, আমরাও কিন্তু মনে মনে এরকম মন্তব্য করি। একটা মানুষ যদি কোনো মহিলাকে নিয়ে ঘোরে, সেটা তো তার মাও হতে পারে, তার বোনও হতে পারে, তার মেয়েও হতে পারে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আপনি মনে মনে মন্তব্য করলেন। এই মহিলাটা মনে মনে মন্তব্য করার কারণে ওই হাতটা উরুর সাথে একদম লেগে গিয়েছে, সিমেন্টেড হয়ে গেছে, একদম পাথরের মতো লেগে গিয়েছে, আর মহিলার উরু থেকে হাত খুলতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। ধোয়ানোর জন্য গেছে, যখন উরুর উপর হাত দিছে, মনে মনে এটা মন্তব্য করার কারণে উরুর সাথে হাত একবারে লাগে গেছে, আর খুলতে পারে না। কি আশ্চর্য, কি আর ধোয়াবে, হাতই খুলতে পারে না। সেই সময় মহল্লার ইমামকে বলা হলো, ইমাম সাহেব ফতোয়া দিল, যেহেতু মহিলা মারা গেছে, হাত যেহেতু খোলা যাচ্ছে না, ওই উরুর ওই জায়গার থেকে গোস্ত কেটে হাতটা সারে নিয়ে আসা হোক। থানার ইমাম, জেলার ইমাম, সব ইমামরা ফতোয়া দিল, ওই মৃত মহিলার জায়গায় থেকে গোস্ত কাটা হোক। কিন্তু মৃত মহিলার পরিবারের লোকেরা, স্বামী বলতেছে, না, আমি এটা হতে দিব না, কারণ আমার স্ত্রী ভালো ছিল, ভালো মানুষ ছিল। সুবহানাল্লাহ কোন। আমার স্ত্রী ভালো মানুষ ছিল, পর্দা নিষেধ ছিল, আমার স্ত্রীর উরু থেকে আমি হাত কাটতে দিব না। আমার মুসলমান ভাইয়েরা, এদিকে কিন্তু হাত লেগে আছে, এদিকে বলতেছে তাহলে এই পুরুষের এই যে মহিলা যে জীবিত আছে, এই জীবিত মহিলার হাত কাটা হোক, জীবিত মহিলার হাত কাটে এরকম পৃথক করা হোক। বোঝেন নাই কথা? জীবিত মহিলা বলতেছেন, জীবিত মহিলার পরিবাররা বলতেছে, না, আমরা আসছি পাশের পাড়া থেকে উপকার করার জন্য, আর হাত কাটে দিবে এটা কেমন কথা, এটা আমরা মানি না। দুই দলে লাঠি ঠাঙ্গানে বসে গেছে মারামারি করার জন্য। আমার ভাইয়েরা, এদিকে এই খবরটা চলে গেল। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছিলেন চিফ জাস্টিস, মদিনার প্রধান বিচারক ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লেখা হলো, সেই যুগে খবর দেওয়া হলো, ইমাম মালিক এরকম আমরা বিপদের মধ্যে আছি, আমরা বড় বিপদের মধ্যে আছি। এই যে মহিলাকে ধোয়াইতে গিয়ে আর একটা জীবিত মহিলার হাত উরুর সাথে লেগে গেছে, এই হাতটা তো খোলা যায় না, আপনি একটা ফতোয়া দেন। ইমাম মালিক বললেন, ঠিক আছে, আমি যাব, আমি যাওয়ার পরে পর্যবেক্ষণ করব, তারপর আমি ফতোয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। চিফ জাস্টিস, প্রধান বিচারক ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, বিচারকের কেমন গুণ থাকা দরকার।
মিয়া টাকার লোভে পড়ে নিরীহ মানুষকে ফাঁসির কাস্টে ঝুলায় আর দোষী মানুষকে ছেড়ে দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? 17 বছর আমরা দেখেছি চোর ডাকাত বদমাইশ শুন্ড পান্ডা তারা বুক ফুলে রাস্তায় ঘোরে আর আলিম ওলামার হাতে হ্যান্ডকাপ পরাইয়া দড়ি লাগাইয়া জানোয়ারের মতো পশুর মতো ছাগলের মতো টেনে নিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এবার যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন, আসার পরে বললেন একটা পর্দা করো। পর্দার ওই পাশে মহিলাকে রাখা হলো, আর এই পাশ থেকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, মা সত্যি করে বলো মা, কি ঘটনা ঘটছে? এবার মহিলা বলতেছে, মহিলা শুরুর থেকে সব ঘটনা বলল। ইমাম মালিক বলতেছে, না না না, এর মধ্যে কোনো কাহিনী আছে, এর মধ্যে কোনো কি আছে? আর বলে নাই যে মনে মনে এটা মন্তব্য করছি, এটা বলে নাই। বলতেছে আমি আসছিলাম তাকে ধোয়ানোর জন্য, তার শরীর থেকে কাপড় খুলে যখন এরকম উরুর কাছে হাত দিছি, আমার হাত আটকে গেছে। ইমাম মালিক বলতেছে, মাম আমার কাছে রাডার আছে, যেই রাডার দিয়ে আমি সব ধরতে পারি। তুমি যেগুলো কথা বলতেছো এগুলো কথা তো মিলতেছে না মা, সত্যি করে বলো, সত্যি করে বলো কি হয়েছে? কারণ কোরআনের সাথে মিলতেছে না, এরকম হলে তো হাত আটকে যাওয়ার কথা না, কারণ কোরআনে কারিম হলে পরিপূর্ণ কিতাব। সুবহানাল্লাহ কোন। ইমাম মালিক বলেন আমার কাছে রাডার আছে। ইমাম মালিক কোরআনে কারিমের আয়াত পড়ে শুনাইলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। কোরআনে কারিম হলো পরিপূর্ণ কিতাব। সুবহানাল্লাহ কোন। এর মধ্যে যা কিছু আছে সব সত্য কথা, ভার সম্পূর্ণ ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ। কিয়ামত পর্যন্ত কোরআনের একটা কথাও অদল বদল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যে কাহিনী আমাকে শুনাইলাম সেই কাহিনী অনুযায়ী তো তোমার হাত আটকে যাওয়ার কথা না। সত্যি করে বলো মা, সত্যি করে বলো কি কাহিনী হয়েছে? এবার মহিলা বলতেছে, হুজুর আমি ওই মহিলাকে ধোয়ার জন্য যখন উরুর উপর হাত দেই সেই সময় আমি মনে মনে একটা মন্তব্য করেছিলাম, এ মহিলা তুমি যতই পর্দা নিশিনের ভাব দেখাও না কেন, তুমি যতই কালো বোরকা পরে ঘোরো না কেন, আমি তোমাকে একটা পরপুরুষের সাথে হাঁটতে দেখেছিলাম, ঘুরতে দেখেছিলাম। এটা মন্তব্য করার পরে আমার হাত আটকে গেছে। ইমাম মালিক বলতেছে, হ্যাঁ আমার রাডারের মধ্যে ধরা পড়ে গেছে। কারণ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহু আকবার কোন। পৃথিবীতে এমন মানুষ আছেন যারা নিজেরা অন্যায় করে আর এই অন্যায়টা ভালো মানুষের উপর দোষটা চাপে দেয়। যেরকম ঠিক কিনা? নিজে অন্যায় করে, নিজে দোষ করে, এই দোষগুলো ভালো মানুষের উপর চাপে দেয় আর নিজে ভালো সাজে। সেই মানুষটা যেন প্রকাশ্য গুনার বোঝা বহন করতেছে। এরকম আছে না নাই? নিজেরা মানুষ মারে, নিজের দলের লোকেরা মানুষ হত্যা করে, নিজের দলের লোকেরা মন্দির ভাঙ্গে, হিন্দুদের বাড়িতে হামলা করে, আর দোষ দেয় আলিম ওলামার উপরে, নিরীহ মুসলমানের উপরে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এটা আমার মনে পড়ে যায় একটা বাদরের কথা, বানরের কথা। বানরের জীবনে খুব ইচ্ছা ছিল সে একটু দই খাবে। কি খাবে বাবা? বানরক আর কে দই খিলাই কন? আপনি কি বাইরে থেকে করবেন যে আমার মেহমানরা আসছে দই নিয়ে আসছিলাম, তো তুই বাদর খা, এরকম কেউ বলে? কেউ তো বলবে না। খুব ইচ্ছা, একজন দইওয়ালা দই নিয়ে যাচ্ছে, ওই দইওয়ালাকে সে ফলো করতেছে, দেখে কি করে বেটা, দেখতেছে নদী পার হবে, তার আগে এখন ওই বাদরটা চুপ করে গাছে থেকে দেখতেছে কি করে। দেখে ওই দইয়ের যে ইয়ে আছে, ভার আছে, ভারটা রাখে ওই মানুষটা একটু পেশাব করতে গিয়েছে, পায়খানা করতে গিয়েছে জঙ্গলের মধ্যে। বাদরটা গাছ থেকে নামে তাড়াতাড়ি করে সব খাবলা যা খাইছে খাইছে, আর কিছু খাইতে পারে না, ছিটাইছে। কি করছে? ছিটাইছে। ছিটানোর পর চিন্তা করলো দোষ তো আমার ঘরে আসতে পারে। সাইডে দেখে যে একটা বকরি ঘাস খাচ্ছে। কি খাচ্ছে? বকরি ঘাস খাচ্ছে। এখন বাদর ওই দই হাতে ভরে নিয়ে যায়, বকরির মুখে ভরে দিচ্ছে। কার মুখে? বকরির মুখে ভরে দিছে। এখন ওই দইওয়ালা এখন আসছে, আসার পর দেখতেছে হাই হাই পুরা খাবলা খালি, ছিটাইছে খাইছে, কি করছে আল্লাহ পাক জানে। তা এখন খাইলো কে, এই কাম করলো কে? তাকায় দেখে বকরির মুখত দই ভরে আস। কার মুখে? আসলে কি বকরি খাইছে? ওই বাদরের দই খাওয়াটা হলো বাদরামি, আর বকরির মুখে ভরে দেওয়াটা হলো শয়তানি। জোরে কোন ঠিক কিনা? সেই রকম ভাবে এই বান্দরের মতো কিছু মানুষ আছে যারা এরকম ভাবে নিজের দেশে খায়া পরের দেশের মধ্যে তথ্য প্রচার করে, নিজের দেশের ক্ষতি করার চেষ্টা করে। তারা নিজের এরকম ভাবে বাদরামি করে আর পর দেশে শত্রুতা করে। এটা হলো তার শয়তানি। জোরে বলেন ঠিক কিনা? তাদের এগুলো শয়তানা মুসলমানরা বুঝে গেছে। ইসকন নামে আসুক আর যেই নামে বাংলাদেশে আসুক না কেন, যেই সিস্টেমে তোমরা আসো না কেন, বাংলার মুসলমান বুঝে গেছে বাংলাদেশে আর কোনোদিন কোন কোরআন বিরোধী কাউকে আর চাওয়া হবে না। কোরআন দিয়ে দেশ চলবে ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কি বলতেছিলাম? এবার বলতেছে মাম, তুমি হয়তোবা এরকম নিজে কোনো অন্যায় করো, নিজের মধ্যে তোমার এগুলো কোনো বদগুণ আছে, আর এই ভালো মহিলাকে নিয়ে তুমি ধারণা করেছো রে মা। ও মা, এবার কোরআনে কারিমের আয়াত শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমের দ্বিতীয় আয়াত, তুমি যে একটা ভালো নেককার পরহেজগার একটা নারীকে নিয়ে একটা তুমি মন্তব্য করেছো, খারাপ মন্তব্য, এর ব্যাপারে আল্লাহ পাক কি বলে? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নেককার পরহেজগার মুত্তাকিন নারীর নামে, ভালো মহিলার নামে তহমত দেয়। কি দেয় বাবা? তহমত দেয়। তাদের নামে জিনার তহমত দেয়। যদি কোনো মহিলার নামে জিনার তহমত দেয় তাহলে চারটা সাক্ষীকে নিয়ে আসতে হবে। যদি চারটা সাক্ষী না নিয়ে আসে পারে, যে তহমত দিয়েছে তাকে 80টা বাত মারা হবে। আল্লাহু আকবার। সূরা নূরের আয়াত পড়ে শুনান, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহু আকবার কোন বিস্তারিত আলোচনা এখানে এসেছে যে একটা মহিলাকে তুমি মিথ্যা তহমত দিতে পারবে না, জিনার মিথ্যা তহমত তুমি দিয়েছো, চারটা সাক্ষী এখানে গ্রহণ করো, যে চারটা সাক্ষী গ্রহণ করতে না পারো তোমাকে 80টা বাদ মারা হবে এবং কিয়ামত পর্যন্ত তোমার কোনো সাক্ষী গ্রহণ করা হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আর চারটা সাক্ষী পাবে কই? এবার বলতেছে ইমাম মালিক বলতেছে কোরআন দিয়ে বিচার হচ্ছে, এ মহিলা চারটা সাক্ষী যদি না নিয়ে আসতে পারো, ও হরিশারার মা বোনেরা একটু দিলের কানে শোনো রে মা, পর নারীকে নিয়ে, পরের মেয়েকে নিয়ে পর নিন্দা গীবত পর চগলখড়ি নিয়ে বসে থাকো না। ও মুসলমান মা বোনেরা, ও আমার ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলি, গীবত এমন একটি গুনাহ, এমন একটি গুনাহ, এই যে মানুষকে নিয়ে তহমত দেয়া এমন একটি গুনাহ। দেখেন চিন্তা করেন, হাত আটকে গেছে, হাত খুলতে পারতেছে না। ইমাম মালিক বললেন চারজন সাক্ষী নিয়ে আসো, চারজন সাক্ষীকে যদি তুমি এখানে না নিয়ে আসতে পারো তাহলে মৃত মহিলার সাথে তোমাকেও কবরে রাখা হবে, আর দ্বিতীয় নাম্বার কথা হলে তোমাকে 80টা বাত মারা হবে। এবার মহিলাটা হতভম্ব হয়ে যায়, সাক্ষী খুঁজে পাইল না। জাল্লাদকে ডাক দেওয়া হলো। জাল্লাদ আসার পরে বলল, হুজুর আমি কি করব? বলে 80টা বাত মারো এই জীবিত মহিলার পিঠের উপরে। চামড়ার চাবুক দিয়ে যখন বাত মারা শুরু হয়ে গেল, পেটের চামড়াগুলো গোস্তগুলো এরকম ফেটে ফেটে রক্ত বাড়ান শুরু হয়ে গেল। 79টা বাত মেরেছে, তারপরেও উরুর সাথে হাত লাগে আছে, হাত খুলতে পারে না।
জাল্লাদ বলতেছে, হুজুর ৭৯টা বান মারলাম, তারপরে তো হাত খুলে না। ইমাম মালিক বলতেছে, দাঁড়াও দাঁড়াও, আমি কোরআন দেখি কোরআনের মধ্যে আর কোনো বিচার আছে কি নাই। কোরআন খুলে দেখলো, কারণ ইমাম মালিক সাধারণ কোনো ইমাম নয়। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে বলল, কোরআনে কারিমের মধ্যে আর কোনো বিচার নাই, মানুষকে তহমত দেওয়ার এটাই বিচার। এ জাল্লাদ, মারো মারো, তুমি ৮০ নাম্বার ব্যাট মারো, আল্লাহ যা করে। জাল্লাদ যখন ৮০ নাম্বার ব্যাটটা পিঠের মধ্যে মারে দিল, ও সঙ্গে সঙ্গে হাত উরু থেকে ছুটে গেল। আমার মুসলমান ভাইয়েরাম, কোরআন দিয়ে যেই দেশের মধ্যে বিচার হবে, কোরআন দিয়ে বিচার পরিচালনা করা হবে, সেই দেশের মানুষেরা যদি সামান্যতম ভুল ত্রুটিও করে, আল্লাহ পাক ভুলকে ক্ষমা করে দিয়ে মৃত্যুর আগে হলেও আল্লাহ পাক কালেমা নসিব করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলেন তার চাইতে আর সত্যবাদী কে হতে পারে? সুবহানাল্লাহ। কোন ওয়ান আমিলা বিহি সাদাকা, যে ব্যক্তি উজুরা, যে ব্যক্তি কোরআন দিয়ে কোরআনের আমল করে আল্লাহ পাক তাকে উত্তম প্রতিদান দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমান আহকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে সে উত্তম বিচার করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা চাই আমাদের বাংলাদেশে কোরআন দিয়ে বিচার পরিচালনা হোক। বাংলাদেশের সংসদ ভবন থেকে শুরু করে পার্লামেন্ট শুরু করে সব জায়গায় কোরআন দিয়ে বিচার পরিচালনা হোক। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোরআন দিয়ে বিচার হইতো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, সারাদিন রাষ্ট্রের কাজ করেছে, বাড়িতে রাত্রিবেলা ফিরছে। যখন বাড়িতে আসবে এমন সময় দেখতেছে তার বাড়ির যে ঘর আছে, ঘরের বারান্দায় দেখতেছে একটা ছোট্ট একটা নবজাতক শিশু, ছোট্ট একটা শিশু, সেই শিশুর লাশ, শিশুটাকে এক টুকরা দুই টুকরা নয় ১২ টুকরা করে উমরের বারান্দায় কে যেন গোপনীয়ভাবে গভীর রাতে রেখে চলে গেছে। চিন্তা করছেন, কোরআন দিয়ে বিচার হয়, সেই দেশের মধ্যে এমন একটা ঘটনা ঘটছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমার দেশে কোরআন দিয়ে বিচার হয়, আর এই দেশের মধ্যে এত বড় একটা ওকাম কে করলো? গোয়েন্দা লাগে দিল, দেখো তো দেশের মধ্যে এই গোপনীয় গোয়েন্দা লাগে দেওয়া হলো, কে এই কাজ করেছে? ৩ দিন পর্যন্ত গোয়েন্দা সংস্থায় আসার পরে বলল, হুজুর আমরা খুঁজে পেলাম না কে এই কাজটা করছে। ছোট্ট একটা নিষ্পাপ শিশুকে এক টুকরা দুই টুকরা নয়, কয় টুকরা করছে? ১২ টুকরা করে ওমরের বারান্দায় রেখে চলে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, ৩ দিন পরে গোয়েন্দা সংস্থা এসে বললাম, হুজুর আমরা খুঁজে পাইলাম না, কোনো কুলু পাইলাম না, কে কাজ করেছে আমরা বুঝতে পারি নাই গো হুজুর।